অসাধারণ প্রকৃতি আমরা দেখতে পাচ্ছি। সামনে রাজহাঁস, রাজহাঁসগুলো ভয় পাইতেছে। এই যে গ্রামে হাঁটলে আপনারা এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে পাবেন, যেটা আপনার মনকে অত্যন্ত মানে সুশীতল করে দেবে। এমন প্রকৃতি আপনারা কোথাও দেখবেন না। শহরে বন্দরে হাঁটবেন, গাড়ি ঘোড়ার হর্নের আওয়াজ, গাড়ির আওয়াজ, ধুলা বালি, মানে এগুলা তো আপনাদের মনকে অত্যন্ত বিষণ্ণ করে দেয়। আর গ্রামে যখন হাঁটবেন তখন আপনাদের মন সুশীতল হয়ে যাবে, মন আন্দোলিত হবে। সুপ্রিয় দর্শক, আমি এখন যে জায়গাটিতে আছি এটি হচ্ছে বেদমাচরের একদম মাঝখানে। আহ, দেখুন রাস্তাগুলো একদম মেঠো পথ। আমরা যে বইতে বিভিন্ন গানে, কবিদের গানে যে আমরা দেখেছিলাম, কবিতায় দেখেছিলাম মেঠো পথ, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়, এক শিল্পী গেয়েছিলেন। আবার আরেক শিল্পী গেয়েছিলেন যে গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মন ভোলায় রে। তো সেই মন ভোলানো রাঙামাটির পথে আছি, অসাধারণ। হ্যাঁ, এই যে অসাধারণ। আরো একটু সামনে আগাই, দেখি আমরা কি দেখতে পাই। ওই যে ছেলেরা, ওই যে দূরে দেখা যাচ্ছে, আহ, বাচ্চারা ফুটবল খেলছে। এই যে একটা কলার ছড়া, মানে গ্রামে হাঁটলে আপনারা পথে পথে এগুলা দেখবেন, কেউ ধরে না, খায় না, কারো জিনিস কেউ নেয় না, চোর নাই, ডাকাত নাই, বদমাশ নাই, সবাই ভালো মানুষ। একদম সৌদি আরবে আছি আমরা। ওই যে ওইদিকে আমরা দেখতে পাচ্ছি আহ, বাচ্চারা ফুটবল খেলছে। গ্রামে ঘুরতেই ভালো লাগে, অসাধারণ অসাধারণ। এ রাসেল, তোমার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে অবশ্যই অনেক সুন্দর লাগতেছে এবং দেশের জন্য অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। এই যে আমাদের প্রকৃতিটা অনেক সুন্দর, আমাদের দেশের প্রকৃতি বলতেই সুন্দর।
আহ, সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আহ, ওয়াদা করেছিলাম যে এই নোয়াখালী খালটা আপনাদেরকে খুব সুন্দর করে দেখাবো। আহ, আমরা এখন যে জায়গাটিতে আছি এটি হচ্ছে নোয়াখালী খালের একদম আহ, নলুয়া গ্রামের শেষ প্রান্তে আমরা আছি। ওইদিকে আমরা বেদমার চর ঘুরলাম। অসাধারণ প্রকৃতি।
আপনারা বলেছিলেন যে আমার একটা ভিডিওতে নোয়াখালী খাল সম্পর্কে বিস্তারিত জানার জন্য চেয়েছেন। নোয়াখালী খাল তো আসলে একদম আহ, পুরো নোয়াখালী জুড়েই এই খালটি অবস্থিত। পুরাটা তো আপনাদেরকে দেখানো সম্ভব না, তাই আমার আমি যে জায়গাটিতে থাকি সেই জায়গা থেকে একদম কাছেই নলুয়া গ্রামের ভিতরে নোয়াখালী খালটা অনেক সুন্দর। তো এই জায়গা এই জায়গাতে আপনাকে আপনাদেরকে নোয়াখালী খালটা একদম ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি আর কি। এই নোয়াখালী খালের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে তো আপনাদেরকে বলার অপেক্ষা রাখে না যে ব্রিটিশ আমল থেকেই এই খালটি অবস্থিত। এই খালের মাধ্যমে মেঘনা নদী থেকে জোয়ার ভাটা আসতো এবং এটি খাল না, এটি অতীতে একটি নদী হিসাবেই মানুষ জানতো। পরবর্তীতে এটি যখন জিয়াউর রহমানের আমলে সম্ভবত নাকি যখন কাটা হয়, এটি নোয়াখালী খাল হিসেবে সুপরিচিত হয়। বর্তমানে একদম মেঘনা নদীর একদম পাশেই বাঁধ দেওয়ার কারণে এই নোয়াখালী খালে এখন জোয়ার ভাটা কিছুই হয় না। এই নোয়াখালী খাল এখন প্রায় মৃত প্রায়, এখানে জোয়ার ভাটা কিছুই ঢুকে না। এবং এই বাঁধের কারণে নোয়া পুরো নোয়াখালীর মানুষ বর্ষা বর্ষা মৌসুমে পানির তলে তলিয়ে যায়। গত বছর আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালের ভয়াবহ বন্যা, এই পুরা নোয়াখালী আমাদের বাড়ির উঠোনে একদম এক হাঁটুর উপরে পানি ছিল। এক এটার একমাত্র কারণ হচ্ছে নোয়াখালী খালে বাঁধ। তো আমরা আমরা চাই নোয়াখালী খালের সরকারের মাধ্যমে পূর্ণ সংস্কার, যাতে নোয়াখালী খালের বাঁধ যেভাবেই হোক মানুষেরও যাতে ক্ষতি না হয় এবং এবং জলাবদ্ধতাও যাতে না হয়, বন্যা পরিস্থিতি যাতে তৈরি না হয়, ওইরকম একটা পরিস্থিতিতে সমস্যাটি সমাধান করে দেওয়ার জন্য। আর আপনাদেরকে প্রাকৃতিক সৌন্দর্য কি দেখাবো, নোয়াখালী খালের সৌন্দর্য অনন্য। তবে কিছু কিছু অসাধু ব্যবসায়ী দেখেন মাটি মাটি কেটে একদম পুরো নোয়াখালী খালকে একদম আহ মরুভূমিতে পরিণত করে ফেলেছে।
রাসেল
তোমারও তো খুব সুন্দর দেখা যাইতেছে।
এমনি কম সুন্দর,
না, তুমি তো মাশাআল্লাহ, আল্লাহ তোমারও বানাইছে চেহারা শুরুতে মাশাআল্লাহ।
একটু কালো হইলেও আমার মায়ের কাছে আমি অনেক সুন্দর, বুঝছেন?
তোমার মায়ের কাছে না, তুমি আমার কাছেও সুন্দর। তোমার প্রেমিকা যে হবে বা তুমি যাকে জীবন সঙ্গিনী হিসাবে বেছে নিতে চাও বা বেছে নিয়েছো ইতিমধ্যে, হয়তো আমি জানি না, তার কাছেও তুমি খুবই সুন্দর, খুবই আহ সুদর্শন একজন পুরুষ।
না না না, আমি আমি এতটা সুন্দর না, আমি যতটুকু করছি ততটুকু না।
তো আপনার আমরা একটু আগে রাসেল সম্পর্কে কিছু বলেছিলাম আপনাদেরকে, রাসেলকে অত্যন্ত সুন্দর দেখাচ্ছিল। আমাকে কেমন লাগছে সেটা আপনারা বলার দরকার নেই, কেউ বলার দরকার নেই, আমাকে এমনি এমনিতেই বাজে দেখায়। তো আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম, সুন্দর সুন্দর হচ্ছে প্রকৃতি।
ওইটা।
তো আমিও প্রকৃতির একটা অংশ, আমিও যদি প্রকৃতির মাঝে প্রকৃতির কে ভালোবাসি তাহলে আমিও সুন্দর হয়ে যাব ইনশাল্লাহ। তো এই যে যে নোয়াখালী খালের যে সৌন্দর্য সেটা বলার অপেক্ষা রাখে না, সেটা অত্যন্ত চমৎকার। আপনারা যদি এখানে আসেন, আমার ভিডিও এখানে কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনাদেরকে লোকেশন দিয়ে দেওয়া হবে, সেই লোকেশন অনুযায়ী আপনারা আসবেন এবং এই জায়গাগুলো ঘুরে দেখবেন। আশা করি অনেক ভালো লাগবে। আপনারা তো অনেকে অনেক জায়গায় গিয়েছেন, যেমন ধরুন আপনারা সিলেটে যান, আপনারা চট্টগ্রামে যান, কক্সবাজার যান, এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে যেখানেই সুন্দর সেখানেই মানুষের আগমন। কিন্তু এই ধরনের সৌন্দর্যগুলা মানুষ দেখে না, মানুষ হয়তো জানে না এই আপনার হাতের কাছেই, আপনার পাশেই নাকি, আপনার পাশেই হাতের কাছেই অত্যন্ত সুন্দর সুন্দর জায়গাগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, পাশে।
হয়তো আপনি বিকালবেলা হাঁটতে বের হন না, আপনি বিকালবেলা হাঁটতে বের হন, আপনার বাড়ি থেকে এক কিলোমিটার দূরেই হয়তো সুন্দর একটি জায়গা দেখতে পাবেন। তো আপনাদের কাছে অনুরোধ রইল, মনকে ভালো রাখার জন্য, মনকে প্রফুল্ল রাখার জন্য ভ্রমণ করবেন। সেটিই হতে পারে আপনার বাড়ির এক কিলোমিটার দূরে, অথবা সেটি হতে পারে আরেকটি দেশে। যাবেন আপনার সামর্থ্য অনুযায়ী, যেখানেই আপনার সামর্থ্য অনুযায়ী যাওয়া দরকার। তো আকাশ মেঘলা হয়ে আছে, কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে।
আর এই যাইতে পারবে।
আমরা আমাদের ভিডিও, আমাদের ব্লগ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, বাই বাই।